নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল গণেশ চতুর্থী, তাই গণেশ ঠাকুরের পছন্দের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করতে চলেছি আজ আমি আপনাদের সাথে মতিচুরের লাড্ডু। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে চার থেকে পাঁচ ঘন্টা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। আমি তারপরে এক্সট্রা যে জলটা আছে এই ডালের মধ্যে সেটাকে ঝরিয়ে নেব। এক্সট্রা জল কিন্তু ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ডালটা বাটার সময় একটু ঝরঝরে যে ভাবটা থাকবে সেটা হবে না। এরপর একটা মিক্সার জারে সমস্ত জল ঝরিয়ে রাখা ডালটা দিয়ে আমি ডালটাকে বেটে নিলাম। দেখতেই পাচ্ছেন একদম মিহি করে কিন্তু আমি বাটিনি, একটু দানা দানা রেখেছি। এবার একটা সাইডে নিয়ে নিয়েছি থালা বা একটা কাঁচের প্লেট। এবার ওই ডালগুলোকে আমি এইভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। তারপর তেল গরম করে ওই এক এক করে ডালের পিসগুলো আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এরকমই যে শেপ দিতে হবে তার কোনো মানে নেই, যা হোক করে ডালের বড়াগুলো ভাজলেই আপনাদের হয়ে যাবে। এবার হালকা একটু যখন লাল লাল হয়ে যাবে তখন এগুলোকে তুলে নেব। একদম কিন্তু লাল করার কোনো প্রয়োজন নেই। দুটো সাইড ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে ঠান্ডা করে নিয়ে আবারও আমি একটা মিক্সার জারে দিয়ে দিলাম। দেখুন মিক্সার জারে দেওয়ার পর এটা গুঁড়ো করে নিয়েছি, পুরোপুরি কিন্তু মতিচুর রেডি হয়ে গেছে। ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি এই কাপটা মেপে দু কাপ চিনি, মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো চিনি এখানে নিয়েছি। আর ওই কাপ মেপে আমি এখানে দু কাপ দিয়ে দিলাম জল, মানে যতটা চিনি নেবেন ততটা পরিমাণে কিন্তু জল নিতে হবে। এরপর যখন চিনিটা গলে যাবে তারপরেই এখানে একটু সামান্য ফুড কালার দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নিতে হবে। আর ফ্লেভারের জন্য একটু আমি এলাচ দানা দিয়ে দিলাম। দেখুন কতটা চটচটে ভাব এসে গেছে ফুটিয়ে ফুটিয়ে। এবার এটাকে সাইড করে রেখে আবারও একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ গাওয়া ঘি। ঘি তো অবশ্যই লাড্ডুর জন্য ব্যবহার করতে হবে। এরপর যে মতিচুরটা রেডি করে রেখেছিলাম সেটা এই ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মতিচুর খুব ভালোভাবে পুরোপুরি রেডি হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে।
চিনির যে রসটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরো যখন শুকনো হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন লাড্ডুর জন্য এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম, হাতে একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। এরপর একটু গরম থাকতে থাকতে এগুলোকে আমি লাড্ডু আকারে শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে যদি এইভাবে করতেই পারেন, আবার এটা চাইলেও আপনারা হলুদও করতে পারেন ফুড কালার ব্যবহার না করে। এরপর একটা করে কিশমিশ ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কাজু বাদাম বা পেস্তাও দিতে পারেন। আজকের এই লাড্ডুর রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলবেন না।